নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি সরষে বাটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজ বানানো আর গরম গরম ভাতের সাথে কিন্তু একদম অসাধারণ লাগে। দেখে বোঝা যাচ্ছে এই মাছের ঝালের রেসিপিটা কতটা টেস্টি হতে পারে। তোমরা প্লিজ একবার ভালো লাগলে রেসিপিটা বাড়িতে ট্রাই করো। আর যারা আমার চ্যানেলটাকে এই পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো চলো আমি এই সুন্দর মাছের রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করার জন্য রিকোয়েস্টও রইল। তো দেখো এখানে আমি যতটা পরিমাণ আমার বাটা মাছ এখানে প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। একটু ছোটো ছোটো সাইজের বাটা আছে। মাছগুলো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে এরকম সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আমি মাছে একটু বেশি করেই হলুদ দিয়ে মাখাই, এতে কিন্তু মাছ ভাজাটা খুবই ভালো লাগে অন্তত আমার। এবার দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ সাদা তেল আর পঁচিশ গ্রাম পরিমাণ সরিষার তেল আমি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে পুরো রেসিপিটা সর্ষের তেলেও করতে পারো। এবার আমি তেলটাকে খুব ভালো গরম করে নিয়েছি আর তেলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে মোট আট পিস বাটা মাছ রয়েছে ছোটো ছোটো সাইজের। তো আমি প্রথমে চার পিস ভেজে নিচ্ছি আর পরে বাদবাকি মাছগুলো আবারও ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি এরকম একটা ছোটো চামচ দিয়ে আমি উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে একদম সুন্দর করে কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো মাছগুলো দেখো এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এদিকে একটা পেস্ট রেডি করে নেবো। তো তার জন্য এখানে একটা মিক্সি কন্টেনার নিয়েছি, এর মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ পরিমাণ কালো সর্ষে, এটা কিন্তু টেবিল চামচের হলে এক চামচ হবে। আর দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের এক চামচ পরিমাণ সাদা সর্ষে। এবার আমি এর মধ্যে প্রথমে একটু জল দিয়ে এটাকে একটু ভিজতে দেবো। আর ওদিকে দেখো মাছ ভাজাটা যখন হয়ে গেছে, ওই মাছটা তুলে নেওয়ার পর বাদ বাকি যে মাছগুলো ছিল আমি সেগুলো দিয়ে এগুলোকেও আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এবার আমি জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ছোটো চামচের দু চামচ পরিমাণ গোটা জিরা। আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু আদা বাটা করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে প্রায় মিনিট দেড়েক কিন্তু হাই ফ্লেমে আমি একটু কষিয়ে নিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও তিরিশ সেকেন্ড মতো হাই ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ছোটো চামচের, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা এক চামচই রাখলাম। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব প্রায় পৌনে এক মিনিটের মতো। পৌনে এক মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। যখন যখন এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম যখন একদম কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো আমি এর মধ্যে প্রায় দুশো এমএল জল দিয়ে দেবো, মানে এক গ্লাস পরিমাণ জল আছে এখানে। জলটা দিয়ে দেওয়ার পর যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি এই ঢাকাটা বন্ধ করে দেব। তো কড়াইটা আমি একটু ঢেকে দিলাম, দিয়ে আমি এই মাছের ঝালটাকে একটু ফুটতে দিলাম। তো প্রায় আমি দু মিনিট মতো হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে কিন্তু এক এক করে দিয়ে দেব। তো দেখো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। একটু খুন্তির আগা দিয়ে সেট করে দিলাম সমস্ত মাছগুলোকে। আর এই অবস্থায় কিন্তু আরও এক মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্ট আমি রেডি করেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরা, সেটা আমি দিয়ে দিলাম। আর কন্টেনারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। আঁচটাকে একদম লোতে রেখে এক মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। এবার একটু সামান্য একটু খুন্তির আগা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সর্ষে বাটার রেসিপিটা। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল সর্ষে বাটার রেসিপি। তোমরা যদি কাঁচা সরিষা সরিষার তেলের গন্ধ যদি পছন্দ করো তাহলে কিন্তু এই মাছটা নামিয়ে নেওয়ার পর ওপর থেকে কিন্তু তোমরা কাঁচা সরিষার তেল এক চামচ মতো দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে। তো আমি কাঁচা সরিষার তেল একটু অপছন্দ করি, সেই জন্য আমি ওটা আর দিলাম না। তো ব্যাস তৈরি হয়ে গেল সর্ষে বাটার এই সহজ রেসিপিটা। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আশা করছি আমার এই সহজ রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট হলো আমাকে একটু সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর ইচ্ছে হলে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আবার দেখা হবে এরকম আরও অনেক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।